নমস্কার, আজকে আপনাদের কাছকে একদম গ্রাম বাংলাকে নিয়ে এসেছি। বাংলার গ্রাম, তালগাছ, পুকুর, সমস্ত কিছু মিলিয়ে নিয়ে এসেছি আপনাদের কাছে একদম দারুণ বাজেট প্রপার্টি। কারো যদি মনে হয় যে না, আমি সুস্থভাবে থাকবো, একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে পুকুর, নিজের পুকুরের মাছ খাবো, ওখানে ছোটোখাটো একটা বাড়ি বানিয়ে থাকবো, প্রয়োজন বোধে ওখানে একটা পিকনিক স্পট করব, একটা আশ্রম বানাবো, তার জন্য একেবারে বাজেট প্রপার্টি, একদম বাজেট প্রপার্টি নিয়ে এসেছি। কাঠার দামে বিঘে, যেখানে আমি শহরে কাঠাও কল্পনা করতে পারি না, শহরতলিতে যে কাঠা কিনতে গেলে যে জমিটা লাগে সেই জমিটা নিয়ে এসেছি আট থেকে ন বিঘে জমি। মেপে আপনাদের দেওয়া হবে এক্স্যাক্ট, তো স্কোয়ার ফিট বা শতকে মাপ হয়, এখানে তেত্রিশ শতকে বিঘে, আট থেকে ন বিঘে জমি, পুকুর উইথ পুকুর পাড় নিয়ে চলে এসেছি। ধরুন চার থেকে পাঁচ বিঘে জমি হবে হচ্ছে কি আপনার পুকুর দিয়ে, আর পুকুর পাড়টা যেহেতু চারদিক দিয়ে রয়েছে, সেখানে পুকুর পাড়টাও রয়েছে হচ্ছে কি আপনার বিঘে চারেক, তিন থেকে চার বিঘে পুকুর পাড় হবে। পুরো জায়গাটাকে ধরুন আপনি নর্মালি পাঁচিল দিয়ে ঘিরতে গেলে অনেক টাকা লেগে যাবে, কিন্তু আপনি যদি পাঁচিল ধরুন এটা চায়না পাঁচিল হতে পারে, প্রথম দিকে ঘের দিয়ে করতে পারেন, ছোটোখাটো বাড়ির জায়গাটাকে ঘেরা দিয়ে রাখলেন চারদিক দিয়ে, যাতে গরু ছাগল বা অন্যান্য পশু সেইগুলো যদি না ঢোকে সেইভাবে আপনি করতে পারেন। পাড় যথেষ্ট উঁচু আছে, ওখানে চাইলে কেউ কিন্তু ফার্মিং করতে পারেন। সবচেয়ে বড় কথা, এখানে পাড় যথেষ্ট উঁচু আছে, চাইলে এখানে দিব্যি ফার্মিং হবে, ফিশারি হবে। কেউ পিকনিক স্পট করতে চাইলে পিকনিক স্পট হবে। আট থেকে ন বিঘে জমি, টানা জমি রয়েছে ওখানে। কিন্তু নর্মালি জমির দাম, নর্মালি ওখানে জমির দাম, বেশিরভাগ আলু চাষের জমি নর্মালি জমির দাম আট থেকে দশ লাখ টাকা বিঘে আছে। আর রাস্তার পাশের জমির দাম আমাদের দু লাখ টাকার কমে কোথাও, দেড় থেকে দু লাখ টাকার কমে কোথাও জমির দাম কাঠা হিসাবে নেই। অতএব সেরকম জায়গায় একটা পুকুর সহ জমি রয়েছে, যাদের মনে হয় একটা বড় সড়ো প্রপার্টি নিয়ে একটু আনন্দে থাকবো সকালের, সেটা হতে পারে আশ্রম, নিজের আশ্রম বানিয়ে ফেললেন, দারুণ সুন্দর জমি, একেবারে বাজেট জমি আপনাদের হাতে নিয়ে এসেছি। ফার্স্ট যদি আপনারা আসেন এই জমিটা কিন্তু পাবেন। আসবেন, জমিটা দেখবেন, জমিটা একদমই হটকেকের মতো উড়ে যাবে। আপনাদের মনে হতে পারে না জমি নিয়ে এরকম অ্যাড দিচ্ছি কেন, কারণ মালিকের এখন পয়সার দরকার, তাই এইভাবেই অ্যাডটা করা। একদম পাতি কথায় আপনাদের সঙ্গে কিন্তু এসছি এই জমিটা দেখতে। যারা দেখবেন এবং বাজেট আছে ইমিডিয়েট এই জমিটাকে তুলে নিন। আপনারা পাঁচ কাঠা, দশ কাঠা, আট কাঠা জমি খুঁজবেন, তার থেকে এই জমিটা দেখুন, বাজেটের মধ্যে রয়েছে এবং এই দাম কোথাও শুনতেও পাবেন না। সাড়ে পাঁচ লক্ষ টাকা বিঘা, একদম সস্তায় যে জমি। যারা জমি নিয়ে বাগান বাড়ি, ভবিষ্যতের আশ্রম, এই জমি কিনলে কোনো সময় আপনারা লুজার হবেন না। আর জমির দাম, জমির দামটা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অনেক সময় ধরে। জমির দাম আছে মাত্র five point five lakhs per bigha. বেশি বার্গেনিং করবেন না। যারা বার্গেনিং করতে আসবেন তারা জমি কিনতে, পার্টিকুলার এই জমিটা কিনতে আসবেন না।
এই জমিটা একদম আপনাদের হাতের মধ্যে, সাধ্যের মধ্যে, দুই থেকে তিন কিলোমিটার দূরে আপনি তিনটে রেলওয়ে স্টেশন পাবেন। একটা Bainchi পাবেন, একটা Bainchi Gram পাবেন, একদিকে পাবেন শিমলাগড় Hooghly district এ। এই রকম জমি আমি নিজে শুনিনি, তাই আপনাদেরকে কি বলবো। অতএব ইমিডিয়েট আসুন। এবং রাস্তা হচ্ছে গিয়ে চওড়া রাস্তা, ষোলো ফুটের রাস্তার সাথে কিন্তু এই জমি সহ এই পুকুরটা। আমি উল্টো দিক থেকে ভিডিওটা করেছি, তাই আপনারা হয়তো বা জিনিসটা অতটা ধরতে পারছেন না। অতএব দেরি না করে এই জমির জন্য ইমিডিয়েট ইমিডিয়েট আসুন। আট থেকে ন বিঘে জমি হবে, ফাইভ পয়েন্ট ফাইভ লাখস হলে মোটামুটি আপনি ধরে নিন পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর হচ্ছে গিয়ে সাথে সব মিলিয়ে আপনার ফর্টি ফাইভ থেকে মানে ফিফটি ল্যাক্সের মধ্যে এই জমিটা আসবে ফুল রেজিস্ট্রি দিয়ে। অতএব কোনো দেরি করবেন না, যাদের বাজেট আছে ইমিডিয়েট ইমিডিয়েট আসুন। এইরকম অত্যন্ত সুন্দর যে জমি, একদম গ্রাম্য পরিবেশ যদি আপনারা খুঁজে পেতে চান তাহলে এই জমিটা আদর্শ। কিন্তু এই জমিটা কিন্তু আমাদের বিক্রি হয়ে গেলে আপনারা বলবেন যে এরকম পুকুর দাও, তখন কিন্তু আমরা দিতে পারবো না, আর দিলেও কিন্তু এই রেটে দেওয়া খুব মুশকিল। একসাথে আট থেকে ন বিঘে আছে, সচরাচর সাধারণ লোকের বাজেট হয় না, এবং এটাকে ডেভেলপ করতে গেলেও কিন্তু ভালো খরচা আছে। কিন্তু আমরা আপনাদেরকে বুদ্ধি দিতে পারি, আস্তে আস্তে আপনি হয়তো বা চায়না পাঁচিল দিয়ে ঘিরে দিলেন, তারপরে এই ভিতরের পুকুরটা আস্তে আস্তে সংস্কার করে নিতে পারেন, বা একটা পার্টলি পাঁচিল করে আপনি আপনার বাড়ি করতে পারেন, এবং বাইরের দিক দিয়ে তারা মানে যেটা হয় তারের বেড়া দিয়ে সেটা ঘিরে দিতে পারেন। প্রথম দিকে আপনি এই অবস্থায় থাকতে পারেন। এত বড় প্রপার্টিটা রক্ষণাবেক্ষণ করতে গেলেও কিন্তু বেশ ভালো ওই কষ্ট আছে। অতএব যাদের বড় property দরকার, পুকুর সহ জমি দরকার, একদম গ্রাম্য পরিবেশ দরকার এবং রোড সাইড দরকার, কাছাকাছি রেলওয়ে স্টেশন দু থেকে তিন কিলোমিটারের মধ্যে প্রায় রেলওয়ে স্টেশন আছে তিনটে। দারুণ সুন্দর জায়গা, কমিউনিকেশান থেকে শুরু করে সমস্ত জিনিসগুলো ভালো। টোটোর রাস্তা একদম এই জমির সঙ্গে রয়েছে, অটোও চলে মাঝে মাঝে। অতএব ইমিডিয়েট ইমিডিয়েট কন্ট্যাক্ট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two, আর একটা nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. এছাড়া যদি জিটি রোডে আপনাদের কারো বাজেট জমি দরকার হয়, এরকম একটা জমি আছে যেটা রয়েছে প্রায় আশি শতক জমি রয়েছে জিটি রোডে। আমরা সেই ভিডিওতে বলেছি পুকুরটার কথা, এই ভিডিওতে বলে দিচ্ছি সেই জমিটার কথা। যারা কমার্শিয়াল property জিটি রোডের উপর খুঁজছেন, মোটামুটি এখন জিটি রোডের কাছে কাঠায় জমি কিন্তু মোটামুটি পাঁচ কাঠা ছ কাঠা জমি কিনতে গেলে মোটামুটি দশ লাখ টাকা কাঠা কিন্তু জিটি রোডের সাইড ধরে। আমরা আপনাকে কিন্তু তিন থেকে চার লাখ টাকা শতক দিচ্ছি, নয়নজলি সহ তিন লাখ টাকা শতক। আর নর্মাল যদি ফ্রেশ জমিটুকু নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার চার লাখ টাকা শতক আছে। অবশ্যই সামনের নয়নজলির পোর্শনটা আপনি পাবেন।
কিন্তু এই জমিটা আছে টোটাল আশি শতক জমি। যারা ওয়েল বাজেটের জমি অ্যাটলিস্ট হাফ পোর্শন নিতে চান তারা এই জমির জন্য আমাদের ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। জিটি রোডের সঙ্গে দেবো, অত্যন্ত সুন্দর জমি। ইনকেস আপনারা একটা ভিডিও দেখতে দেখতে যদি মিস করে যান তার জন্যই এই ইনফরমেশানটা দিয়ে দেওয়া। এছাড়া রয়েছে পুরনো একটা জমিদার বাড়ি, সেটাও প্রায় আশি শতক বা তিন বিঘের উপরে জমি রয়েছে, তিন বিঘের কাছাকাছি জমি রয়েছে, তেত্রিশ শতকে বিঘে, আশি শতক মতো জমি আছে, প্রায় তিন বিঘে, আড়াই বিঘে প্লাস দু বিঘে পনেরো কাঠা মতো জমি রয়েছে। যারা চাইছেন ওখানে কোনো ডেভেলপমেন্ট করবেন, পুরো জায়গাটাকে নিয়ে আপনি বাড়ি করতে পারেন গ্রাম্য, সেটাও কিন্তু যথেষ্ট বাজেটের জমি হবে। সেই ভিডিওটাও আমরা আপনাদেরকে ইমিডিয়েট দিয়ে দেবো। অতএব গাইজ দেরি করবেন না। আমাদের এই যে পুকুর এবং পুকুর পাড় সহ জমির ক্রাইটেরিয়া মনে রাখবেন, পুকুর এবং পুকুর পাড় আছে, এখানে শালি নেই, সোনা নেই বা কোনো বাস্তুও করা নেই। অতএব এই যে আট থেকে ন বিঘে জমি, এটা একদমই যারা প্লটিং করতে চাইছেন তাদের জন্য নয়। যারা গ্রাম্য বাড়ি বানাবেন, সুন্দর পার্ক বানাবেন বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করে কিছু করতে চাইছেন তাদের জন্যই কিন্তু এই জমিটা। হ্যাঁ, কেউ গোচারণ ভূমি বা এখানে কোনো পোলট্রি বা অন্যান্য ফার্মিং করতে চাইছেন সেই ক্ষেত্রেও কিন্তু এই জমিটাকে কাজ করানো যাবে। গোটারি বা অন্যান্য ফার্মিং করতে চাইলে, হাঁস পালন করতে চাইলে কিন্তু এই জমিটা আদর্শ। ইমিডিয়েট ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। এই জমির দাম আছে সাড়ে পাঁচ লক্ষ টাকা বিঘে। যারা পার্টলি কিনতে চান তারা আসবেন না, পুরো জমিটা একজনকেই নিতে হবে। পার্ট করে এই জমিটা বিক্রয় করা সম্ভব নয় পুকুর এবং পুকুর পাড়ের ক্রাইটেরিয়ার জমির জন্য। আবার কন্ট্যাক্ট করবেন eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আর একটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। যে কোনো প্রপার্টির ব্যাপারে এনকোয়ারি করুন, আমরা আপনাদের সাথে আছি। লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Have a nice day, bye.